পুরুষোত্তমায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রায় নমো নমঃ। ওং ভগবতে পুণ্যপথি নমো নমঃ। প্রিয় পরমের রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। এখানে উপস্থিত আছেন প্রিয় পরমের পবিত্র আশীর্বাদ প্রাপ্ত শ্রদ্ধেয় আমার মামা শ্রদ্ধেয় প্রদীপ চন্দ্র বিশ্বাস মহোদয়, সভাপতি ঋত্বিক দেবতা, মামাকেও আমার প্রণাম নিবেদন এবং আমার স্নেহের ছোট ভাই প্রিয় পরমের পবিত্র আশীর্বাদ প্রাপ্ত, তাকেও প্রণাম ও জয়গুরু নিবেদন। এবং আছেন আমার আরেক মামা যাজক আশীর্বাদ প্রাপ্ত, পরম দয়ালকে ভালোবেসে চলছেন, সে মামাকেও অন্তর অন্তঃস্থল থেকে জয়গুরু নিবেদন করছি এবং প্রত্যেককে হৃদয় থেকে অন্তর অন্তঃস্থল থেকে জয়গুরু নিবেদন করছি।
জয়।
প্রিয় পরমের মহাভাববাণী পুণ্যপথী, সে ভাববাণী বোঝার শক্তি জ্ঞান কোনোটি আমার নেই। আমাকে পরম দয়াল দয়া করে পবিত্র আশীর্বাদ দান করেছেন, সেই সুবাদে আমি সভাপতি ঋত্বিক দেবতা হয়েছি, তিনি দয়া করেছেন। আর এই গ্রন্থ পুণ্যপথী গ্রন্থ এর বোঝার শক্তি সাহস জ্ঞান কোনোটি আমার নেই। পরম দয়ালের সে গ্রন্থ নামকরণ করা হয়েছে পুণ্যপথী। পূর্ণ ব্রহ্মের কথা বোঝার শক্তি আমার নেই। পূর্ণ ব্রহ্ম যিনি একেবারে সেই দয়াল পরম ধাম পরম ব্রহ্ম যাকে বলা হয়, সে পুণ্যপথী। আর এই পুণ্যপথী পরম দয়াল ইতিপূর্বে আমরা শুনেছি, আমার সে মাসিমা খুব চমৎকার করে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সে অমৃতময় শ্রীমদ্ ভগবদ গীতা থেকে পাঠ করে শোনালেন পুরুষোত্তমের সে বাণী তন্ময় শুনছিলাম। আর এ পরম দয়ালের আমি পুণ্যপথী এখানে 72 দিন লিপিবদ্ধ করা হয়েছে। তিনি অসংখ্য দিন দিয়েছেন। একেবারে যখন শিশু ছিলেন, মাতৃস্তন পান করতেন, তখন থেকে মহাভাববাণী দিতেন, কিন্তু আমরা লিখতে পারিনি। যখন সেই যৌবনে আসলেন, আমি সংক্ষেপে বলছি, যখন যৌবনে আসলেন তখন কিছু মানুষ সেই তাও ওই যখন কিশোর বয়স অবস্থায় ছিল, বলছিলেন এক সাধু এসে তোমার মাকে বলছিলেন, ও মনু, তোমার ছেলেকে অপদেবতার বাতাস লেগেনি, ভূতে ধরেনি, পেরেতে ধরেনি, পারো তো সেগুলো লিখে রাখো, সে হচ্ছে ষষ্ঠা পুরুষের বাণী। সেই তখন থেকে মা নিশ্চিন্ত হয়েছিলেন। আর পরবর্তীতে যৌবনে আসার পর অনেক কিছু হয়েছে ঠাকুরের উপরে, কিন্তু ঠাকুর এগুলো কিছুই মনে